পটিয়ার স্বনামধন্য শিক্ষা ও সাংস্কৃতিক চর্চার বিশেষায়িত প্রতিষ্ঠান প্রত্যয় শিক্ষা ও সাংস্কৃতিক একাডেমির ১৫ বছর পূর্তি অনুষ্ঠান গত ২৬ জুলাই শনিবার সন্ধ্যা ৬টায় চট্টগ্রাম জেলা শিল্পকলা মিলনায়তনে অনুষ্ঠিত হয়। এসে স্বপ্ন দেখায় আলো ছড়াই একসাথে স্লোগান নিয়ে ১৫ বছর পূর্তির আয়োজনের মধ্যে ছিল কথামালা ও শুভেচ্ছা জ্ঞাপন, সংবর্ধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। একাডেমির নির্বাহী পরিচালক আবদুল্লাহ প্রত্যয় শিক্ষা ও সাংস্কৃতিক একাডেমির নির্বাহী পরিচালক আবদুল্লাহ ফারুক রবির সঞ্চালনায় অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন একুশে পদকজয়ী বংশীবাদক উস্তাদ আজিজুল ইসলাম, চট্টগ্রাম শিক্ষা বোর্ডের সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা প্রফেসর আবু জাফর চৌধুরী, কবি ও নাট্যকার অভিক ওসমান, শিক্ষক নেতা ও সংগঠক অধ্যাপক মোহাম্মদ আবু তাহের চৌধুরী সহ সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ। মেধাবী ও সুশীল সমাজ বিনির্মাণে শিক্ষা ও সাংস্কৃতিক চর্চা অপরিহার্য। পড়ালেখার পাশাপাশি ছাত্রছাত্রীরা শিক্ষা সহায়ক কার্যক্রমে জড়িত থাকলে তারা দক্ষ ও সৃজনশীল মানুষ হিসেবে গড়ে উঠতে পারবে। ছাত্রছাত্রীদের মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলতে হলে শিক্ষা ও সাংস্কৃতিক চর্চার কোনো বিকল্প নেই। পটিয়ার সাংস্কৃতিক ঐতিহ্য নতুন করে জাগানোর জন্য প্রত্যয় শিক্ষা ও সাংস্কৃতিক একাডেমি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। অনুষ্ঠানে প্রত্যয়ের আবৃত্তি প্রশিক্ষণের সহযোগী হিসেবে বোধন আবৃত্তি পরিষদ ও বিতর্ক প্রশিক্ষণের সহযোগী হিসেবে দৃষ্টি চট্টগ্রামকে সংবর্ধনা প্রদান করা হয়। প্রত্যয়ের ১৫ বছর পূর্তি অনুষ্ঠানে পটিয়া ও চট্টগ্রাম শহরের বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধি, শিল্পী, সংস্কৃতিকর্মী, শিক্ষক ও সংগঠকদের মিলন মেলায় পরিণত হয়। আগত অতিথিরা কেক কেটে প্রত্যয়ের ১৫ বছর পূর্তি উদযাপন করেন। আগত অতিথিদের শুভেচ্ছা স্মারক তুলে দেন প্রত্যয়ের সদস্যরা। অনুষ্ঠান শেষে একাডেমির সদস্য ও শিক্ষার্থীরা গান, নৃত্য ও আবৃত্তি পরিবেশন করেন। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।